যায়। আল্লাহ কেউ গরম পানি জাল করে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, গোসল করাইবে তোমায় দুজনে বসিয়া। যাইও না যাইও না আমার মাওলারে ভুলিয়া। বাবারে খেয়াল করো, তোমারে আমারে গোসল করাইতে এইবার নামাইতে আছে। আরে মৃত্যু ব্যক্তিকে যখন ঘর থেকে বাহির করিয়ে নিয়ে যায়, আল্লাহ আল্লাহ কেতাব লাগে, তখন সে নিজের বাসায় চিল্লায় আর কয়, ও আমার দরদের ছেলে, ও আমার ভাই, ও আমার আত্মীয় স্বজনেরা, এই ঘর থেকে আমার বাইর করিয়ে কোথায় নিয়ে যাও? তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত এই ঘরের ভিতরে থাকলাম, কত সুন্দর করিয়া ঘর তুললাম, ওরে পাকা করিয়া ঘর তুললাম, আল্লাহ টাইলস লাগাইলাম, মোজা করলাম, এত সুন্দর ঘর বানাইলাম, এই ঘর থেকে বাইর করে আমারে কোথায় নিয়ে যাও? আল্লাহ আল্লাহ এই বলিয়া তার নিজের বাসায় সে চিল্লায় আর কান্দে, কিন্তু কে কার কথা শোনে? বাবারে খেয়াল করো, তোমার আমার ঘর থেকে বাহির করিয়া নিয়ে যাইতে আছে, ওই যে গোসল দেওয়ার জন্য নিতে আছে। আল্লাহ আল্লাহ খেয়াল করো, এইবার তোমার আমার জীবনের শেষ গোসল করাইতে আল্লাহ আল্লাহ ওই যে মশারির ভিতরে শোয়াইছে। একটু খেয়াল করিয়া দেখো না কেমন দেখা যায়। ওই যে মশারির ভিতরে শোয়াইয়া, আর বাবুগিরি আর বর্মিয়াগিরি, ওরে মানুষ ভয়তে কথা বলার সাহসও পায় না। এখন মাথা থেকে লড়া যায়, পাও পর্যন্ত লড়িয়া যায়। খেয়াল করো, আল্লাহ আল্লাহ। এই যে মশারির ভিতরে শোয়াইয়া সব কাপড় চোপড় খুললিয়া একটা চাদর দিয়ে তোমারে ঢাকিয়া এইবার তোমার এই যে জীবনের শেষ গোসল করাইয়া দিতে আছে, নাকে কানে দিয়া তুলা সাজাইবে বিয়ার দুলা।
থাকতে কিন্তু পারবা না। খেয়াল করে এইবার তোমার আবার ডলিয়া ডলিয়া গোসল করাইতে আছে, এই যে সাবান দিয়ে জীবনের শেষ গোসল করাইতে আছে। আল্লাহ আল্লাহ, তোমার ব্যাপারটা তুমি খেয়াল করো, আমার ব্যাপারটা আমি খেয়াল করি। এখন কেমন দেখা যায়? এই যে আল্লাহ গোসল করাইয়া এই যে কাপড়ের কাপড় পরাইতে আছে। আল্লাহ আল্লাহ, চকলেট যেরকমের পেঁচায় ওই রকমের সাদা কাপড় দিয়ে তোমার আমারে পেঁচাইতে আছে।